তো এই দেখো বন্ধুরা, এখন বাজে দুপুর দেড়টা, দেড়টা কি একটা পঁচিশ হবে দেখি, দেড়টা একটা ছত্রিশ। তো আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম এখন থেকে। আর এখানে দেখো আমি কুলালা যাচ্ছিল হচ্ছে বাড়ির সামনে দিয়ে কতগুলো কুল কিনেছি, কুল কিনে এখন রোদ্রে বসে বসে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো কুল কিনে নিয়ে এসে এখন রোদ্রে বসে বসে খাচ্ছি। যেহেতু ছেলেটা বাড়িতে নেই তো ভালোও লাগে না, একা একা কী করবো, এই জন্য কুল কিনে নিয়ে এসে আমি কুল খাচ্ছি। আর তোমরা তো জানোই এমনিতেই যে আমি টক খেতে পছন্দ করি, তাই কুল খাচ্ছিলাম, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে চলো একটা ভিডিও বানাই। আর কুলগুলো কিন্তু বেশ ভালো, হালকা টক হালকা মিষ্টি, সঙ্গে লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছে। আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলো, তো ওখান থেকে কিনেছি। আর শীতের দিনে রোদ্দুরে বসে কুল খেতে কিন্তু বেশ ভালো লাগে। কিন্তু কি বলতো, এবারে না আজকে ডিসেম্বর মাসের কত তারিখ, ষোলো তারিখ, এখনও কিন্তু সেই রকম ঠান্ডা পড়েনি। আর ডিসেম্বর মাসে যে জম ঠান্ডা পড়ে, রোদ্দুর ওঠে না, কুয়াশায় ঢেকে থাকে, এই বছর কিন্তু এখনও সেরকম ঠান্ডা পড়েনি। মাঝখানে দুদিন একটু ঠান্ডা ঠান্ডা পড়েছিল, বেশ একটু ঠান্ডা পড়েছিল দুদিন, কিন্তু এখন আবার ঠান্ডা আছে, কিন্তু সেই ঠান্ডা নেই। তো চলো আগে হচ্ছে কুলগুলো খেয়ে নিই, তারপর বাকি কাজ করবো। তো চলো বন্ধুরা, এখন হচ্ছে আমি মুরগিকে খাওয়ার জল দিই, একবার খাওয়ার জল এসে আমি খাবার আর খাওয়ার জল দিয়েছি, তো সেটা শেষ করে ফেলেছে, খাওয়া খাওয়ার জলটা শেষ করেছে। আমি রোদ্দুরে ক্যামেরাটা কিছুই দেখতে পাচ্ছি না, নিজে নাইটিটা কি শুধু দেখতে পাচ্ছি, লাল ক্যামেরাটা হয়ে আছে, আর কিছু দেখতে পাচ্ছি না। তো চলো এখন একবার খাওয়ার জল দিয়ে দিই। আর আমার কুল খাওয়া শেষ হলো এতক্ষণে, দুটো বাজে, কুল খাওয়া শেষ হলো। এখন মুরগি খাওয়ার জল দিয়ে তারপরে হচ্ছে জামা কাপড় তুলবো। চল। আর এখানে দেখো ওই যে সকালে বালিশগুলো রোদ্দুরে দিয়েছি, এখন হচ্ছে বালিশগুলো তুলে নিয়ে যাবো। জানি না সবগুলো বালিশ একসঙ্গে নিয়ে যেতে পারবো কিনা, তবে চেষ্টা করি সবগুলো একসঙ্গে নেওয়ার। তো চলো আগে বালিশগুলো তুলে রেখে আসি নিচে, তারপরে জামা কাপড় তুলবো।
তো এই যে দেখতে পাচ্ছ সব বালিশগুলো একসঙ্গে নিয়ে নিয়েছি, এখন এগুলো আগে রেখে আসি। জামা কাপড়গুলো তুলে নিলাম, প্রচণ্ড কড়া রোদ্দুরে, তখন তো কাপড় চোপড়গুলো মেলা ছিল, ওই জন্য ছাওয়ার মধ্যে বসেছিলাম। এখন হচ্ছে জামা কাপড়গুলো তুলে নিলাম, বালিশগুলো রেখে আসলাম নিচে, একবারেই নিয়ে গেছি বালিশগুলোকে, ডবল ডবল করে বারবার করে ওঠানামা করতে না ভালো লাগে না, তো একবারে নিয়ে গেছি। এখন যাবো নাইটিটা চেঞ্জ করবো, তারপরে রেস্ট নেবো। আবার বিকেলবেলা পাঁচটার দিকে উপরে আসবো, মুরগি ঘর বন্ধ করবো, ঢাকা ঢুকিয়ে দেবো। গাছে জল দেওয়া আজকে নেই, কালকে সকালে তোমাদের দাদা গাছে জল দিয়েছিলো, মাটি ভিজে গেছে, আজকের আর গাছে জল দিতে লাগবে না। তো ওই জন্য বিকালে শুধু মুরগির ঘরটা ঢাকা ঢুকিয়ে দিলেই হবে। আর জামা কাপড়গুলো এখন ভাঁজ করবো না, পরে হয়তো আমি বা আমি করবো কিংবা তোমাদের দাদা করে নেবে, এই হচ্ছে কথা। আর হচ্ছে এখানে কাজ হচ্ছে, সামনে একটা বাড়ি হচ্ছে, তো এখানে সব পাথর বালি সামনে ফেলেছে আমার ঘরের সামনে, মানে আমাদের বাড়ির সামনে রাস্তাতে প্রচণ্ড ধুলোর, মানে ঘরের মধ্যে বালি টালি হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, রাস্তার মধ্যে ফেলেছে। তো সেগুলোই পায়ে পায়ে আর কি ঘরে টরে ঢুকছে, তো কাজ হচ্ছে, সবাই বালি টালি উঠাচ্ছে, এ করছে, বাড়ির কাজ হচ্ছে। আর ওই বাড়িই আমার ঘরে পায়ে পায়ে সব আসছে। আমি বালিশগুলো এমন করে রেখে গেছি না, ফট করে নিজেই চমকে গেছি যে কে শুয়ে আছে, ঘরে ঢুকে নিজেই ফট করেছে না দেখে চমকে গেছি কে শুয়ে আছে, বালিশগুলো এমনভাবে ফেলে গেছি নিজেই চমকে গেছি। তো চলো আমি নাইটটা চেঞ্জ করি, আবার পরে তোমাদের সাথে কথা বলবো।
তো এই যে দেখো বন্ধুরা, ফিরে আসলাম একদম সন্ধ্যাবেলায়। এখন হচ্ছে চুলটা আসছে, চুলটা বেঁধে নেবো। আর এখন হচ্ছে সংসারে আমার কাজ হচ্ছে রান্না খাওয়া, এইটাই, আর টুকটাক একটু কিছু করা। কেন এখন শরীরটা ভালো নেই দেখে তোমাদের দাদাই সবই করে দেয়, তো ওই জন্য বেশি কাজ আমাকে করতে হয় না। তার মধ্যে ছেলে নেই, ছেলে নেই আর কাকু নেই, বেশি রান্না বান্নাও নেই, তো ওই জন্য টুকটাক যা রান্না করে তোমাদের দাদাও চলে যায় সকাল অফিসে, তো ওই আমরা দু তিনজন থাকি, টুকটাক কিছু একটু রান্না করে নিই হয়ে যায়। তো এর জন্য এখন আর মানে কাজকর্ম কিছুই নেই। তো ছেলে যতদিন না আসছে ততদিন এরকম টুকটাক করে চলতেই থাকবে। ছেলে আসলে তখন আবার একটু কাজ হবে, ও আসলে তখন মা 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 করতে থাকবে। যাই হোক চলো চুলটা বেঁধে নিলাম। এরপরে হচ্ছে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। জামা কাপড়গুলো তুলে এনে রেখেছিলাম, যদিও আজকে বেশি জামা কাপড় ছিল না দেখতে পাচ্ছ। আর বাবু নেই তাই বেশি জামা কাপড় নেই, বাবু থাকলে ওরই জামা কাপড় হয় বেশি। আর এখন তো শুধু তোমাদের দাদার আর আমার, তোমাদের দাদার ওই একটা দুটো আর আমারই একটা দুটো জামা কাপড় হয় ব্যাস। ছেলে থাকলে তো ও তো ঘন্টায় ঘন্টায় জামা কাপড় পাল্টায়, তাই ওর জামা কাপড় বেশি হয়। তো বাবু নেই ওই জন্য আর জামা কাপড়, তাও এই যে দুটো জামা কাপড় ছিলো, স্কুলের প্যান্ট একটা ছেলে ছিলো, ওগুলো আজকে তোমাদের দাদা ধুয়ে দিয়েছিলো। ভিডিওটা দুদিন আগে করে রেখেছিলাম, কিন্তু আমি আর ভিডিওটা পোস্ট করতে পারিনি, এতটা শরীর খারাপ, ওই জন্য আর মানে ভিডিওটা আমি রেডি করে উঠতে পারিনি, তাই আর ভিডিওটা দিতে পারিনি। তো আজকে হচ্ছে ভিডিওটা রেডি করলাম, করে আজকে ভিডিওটা দিচ্ছি। এই দুদিন আর ভিডিও মানে এত প্রচণ্ড পিঠে ব্যথা, এত ব্যথা, আমি বিছানা থেকে উঠতে পারছি না যে এতটা ব্যথা, তো সেই জন্য আর ভিডিও করার পর আমি আর দিতেই পারিনি, এই দুদিন রেডিই করতে পারিনি ভিডিওটা। তো দেখো এই জামা কাপড়গুলো ভাঁজ করলাম, আর এদিকে আলনার মধ্যে না অনেক জামা কাপড় জমে গেছিলো, তো সেই জামা কাপড়গুলো এখন ভাঁজ করে এখন হচ্ছে আমি আলমারির মধ্যে তুলে দেবো। কেন এমনি শীতের দিনে জামা কাপড় ভর্তি আলনায়, তার মধ্যে হচ্ছে যে আরও জামা কাপড় ভর্তি হয়ে যায়, এই সোয়েটার টোয়েটার ভর্তি হয়ে যায়। তো ওই জন্য ভাবলাম শুধু শুধু এতগুলো জামা কাপড় আলনায় রেখে লাভ নেই, এগুলো ভেতরে ঢুকিয়ে দিই, না এগুলো ওই অফিসে পরে যায় ওগুলো রাখে, তো ভাবলাম না এগুলো ভেতরে ঢুকিয়ে দিই। ওই জন্য দেখো ভাঁজ করে সব এগুলো আলমারির মধ্যে তুলে দেবো, তাহলেও কিছুটা হলেও আলনাটা একটু ফাঁকা হবে। আর এখন আসলাম নিচে চা খেতে। তো ওই যে চা নিয়ে বসে গেছি, দেখতে পাচ্ছ তোমাদের দাদা আজকে এখনও আসেনি। তা আমি এই যে যেখানে আমি আর শাশুড়ি চা নিয়ে বসে, শাশুড়ি চা করলো, তা দেখতে পাচ্ছ লাল চা নিয়ে বসছি। দুধ চা আমার ভালো লাগে না এখন, ওই সন্ধ্যাবেলাও দুধ চা খেতে ভালো লাগে না, কিন্তু মাঝে মধ্যে করে তাই খেয়ে নিই। কিন্তু ওই যে এখন হচ্ছে লাল চা নিয়ে বসছি। আর সন্ধ্যাবেলাটা সন্ধ্যার টাইমটা না খুব খিদেও পায়, তো কী খাবো কী খাবো করতে করতে এই যে এখন হচ্ছে চা বিস্কুটটা খাই, তারপরে দেখা যাক কী খাবো। হচ্ছে বাবাই নেই তো সন্ধ্যাটায় আরও যেন সারাদিনটা কাটলেও সন্ধ্যাবেলাটা একদমই কাটতে চায় না। বসে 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 সন্ধ্যাবেলাটা না টিভি দেখতে ইচ্ছা করে না মোবাইল দেখতে ইচ্ছা করে। কত টিভি মোবাইল আর দেখা যায় বলো, বেশি টিভি মোবাইলও দেখতে ভালো লাগে না। আর ছেলেটা নেই ওই জন্য সন্ধ্যাটাও কাটে না। ওই ওর সঙ্গে একটু ক্যাচার ম্যাচার করতে করতে সন্ধ্যাটা কেটে যায়। আর বাচ্চা কাচ্চা বাড়িতে না থাকলে সত্যি কথা বলতে একদমই ভালো লাগে না। কয়দিন হয়ে গেছে তো ওই জন্য একদমই ভালো লাগে না সন্ধ্যাটা, মনে হয় আরও এই সন্ধ্যাটা সন্ধ্যা কাটে না, একদম সন্ধ্যা কাটে না। তো চলো চাটা খেয়ে নিই। চা বিস্কুটটা খাওয়ার পরেও প্রচণ্ড খিদে পাচ্ছিলো, তো এই যে দেখো এখানে এই যে গাঠিয়া ছিল, একটুখানি গাঠিয়া নিলাম, একটুখানি গাঠিয়া নিয়ে গাঠিয়াটা খেলাম, খেয়ে জল খেলাম। সন্ধ্যাটা প্রচণ্ড খিদে পায়, কিন্তু মুড়ি চিবাতে আমার একদমই ভালো লাগে না। দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলা চাটা খাওয়ার পরে আর ভিডিও করতে ভুলে গেছি, ভিডিও করতে ভুলে গেছি মানে আর সেরকম কিছু কাজ ছিল না, সত্যিই ভুলে গেছি। এখন বাজে হচ্ছে সোয়া দশটা, রাত্রি সোয়া দশটা। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খেয়ে দিয়ে চলে এসেছি উপরে। যেহেতু এখন বাড়িতে বাবু নেই, ওর কাকু নেই, ওর কাকু থাকলেই একটু দেরি করে রাত্রে খাওয়া দাওয়া করতে, তোর কাকু নেই ওই জন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে আমাদের এখন। কোনো দিন সাড়ে নটা, কোনো দিন নটায় খেয়ে নিচ্ছি, কোনো দিন আজকে এখন খেয়ে আসলাম সোয়া দশটা বাজে, এখন খেয়ে আসলাম। আজকে আমি ইচ্ছা করে একটু দেরি করে খেতে গেছি, রোজ দিন ওই নটা সাড়ে নটা খেয়ে দিয়ে এসে না ঘুম পায় না, খুব বিরক্ত লাগে, তো ওই জন্য একটু দেরি করে খেতে গেছি। আর ছেলেটা নিয়ে একদম ফাঁকা ফাঁকা লাগছে ঘরটা, রাত্রে শুতে আসলে বিছানাটাও ফাঁকা লাগে যেন, ছেলেটা নিয়ে একদম ভালো লাগে না। আর তিনটে চারটে দিন কীভাবে কাটবে সেটাই ভাবছি। আর তিনটে চারটে দিন কাটলেই ছেলেটা আসবে, শনিবার আসবে, আজকে মাত্র সোমবার, শনিবার বাড়ি পৌঁছাবে। এখন মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, চার দিন। শুক্রবার ট্রেনে উঠবে, শনিবার পৌঁছাবে। আরও চারটে দিন কাটাতে হবে। ফোন করলে সেভাবে কথাও বলতে চায় না, সব ওখানে সব বাচ্চা কাচ্চা একসঙ্গে হয়েছে, খেলাধুলা করছে, ঠিক মতন কথাও বলতে চায় না। ছেলেটাকে ছাড়া একদমই ভালো লাগছে না, মানে ছেলেটা নেই মনে হচ্ছে যেন ঘরে কাজ নেই, সেটা থাকলে মনে হয় যে কত কাজ আছে, এটা নেই ঘরে কাজ নেই। এই এখানে এটা ফেলে রাখে, ওখানে ওটা ফেলে রাখে, ওর পিছনে চিল্লাতে হয়, এটা তোলো ওটা তোলো, মা খেতে দাও, দুপুরবেলায় মা খেতে দাও, স্কুল থেকে আসলে ওটা খেতে দাও, বা আমি খেয়ে দিয়ে ওঠার পরে আবার ওকে নিচে গিয়ে আমাকে খাবার দিতে হয়। তারপরে ধরো আবার সন্ধ্যাবেলা মা খেতে দাও, আবার রাত্রিবেলা মা খেতে দাও। তো এগুলো কাজ নেই এখন। আচ্ছা এটা নেই সত্যি মনে হচ্ছে যেন কাজকর্ম নেই, কিছু নেই, ভালো লাগছে না। এখন তো শুধু রান্না খাওয়া করছি আর করছি, যেহেতু শরীরটাও ভালো নয়, তো সেই জন্যে যাওয়া একটু টুকটাক কাপড় চোপড় কাচিয়ে করি, সেগুলো সকালবেলা বাসন টাসন মাজা, সেগুলোও তোমাদের দাদা মেজে দিচ্ছে, কিছু করতে দিচ্ছে না। আর তো ওই জন্যে আমার আরোই মানে এখন আরও বিরক্ত লাগছে, ভালো লাগছে না বসে বসে ঘরে। তা যাই হোক চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত। দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। Tata, good night.